ভাবেছিলাম গরিবের মেয়ে লন্ডনী ছেলের সাথে বিয়ে হচ্ছে, হয়তো আমার জীবনটা পাল্টে যাবে। কিন্তু সেটা আর হলো না। যার কপালের দুঃখ প্রথম শেষেই দুঃখ। আমার ফুফু ওনার ননদের মাধ্যমে একটি বিয়ের প্রস্তাব নিয়ে আসেন আমার জন্য। আমার বাবা খুবই গরিব ছিলেন। আমি অতিরিক্ত সুন্দরী ছিলাম, খুবই অপরূপা সুন্দরী। সবাই আমাকে দিয়ে দেখে বিয়ের প্রস্তাব দিত। তো আমার ফুফুর ননদ উনি আমার জন্য একটি বিয়ের প্রস্তাব নিয়ে আসলে আসলেন ওনার পরিচিত একজনের ছেলে। তো ছেলেটা লন্ডনে থাকতো আর বাবা মা বাংলাদেশেই থাকতো, সিলেটে। তো ছেলেটাকে ফটো পাঠানো হয়েছিল আমার, দেখে ওর পছন্দ হয়। তোর বাবা মা চাচ্ছিলেন যে দেশে একটা বউ থাকুক বা বাচ্চা কাচ্চা হলে ওর মা মা বাবার প্রতি একটি টান থাকবে, কারণ উনি ওইখানে বিয়ে করেছেন, ওইখানে ওনার বউ আছে, বাচ্চাও আছে। আর সেই বউটা নাকি ওনাকে অনেক মানে মা বাবার সাথে কথা বলে না বা জামাইকে একটু কন্ট্রোলে রাখে। লন্ডন মেয়েরা তো এখন এসবই করে। তো সেটা আমাদের ফ্যামিলি কেউ জানতো না। আমার ফুফু জানতো আর ফুফুর ননদ জানতেন, কিন্তু আমার ফুফু আমাদেরকে বলেননি। উনি ভাবছিলেন গরিবের বাইয়ের একটা ভালো হয়ে যাবে মেয়ের যদি লন্ডন চলে যায়। তো আর আমরা তো কিছুই জানতাম না। বিয়ের পর আমার স্বামী ছয় মাস ছিলেন। ছয় মাস আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আমরা অনেক জায়গায় ঘুরেছি, আমাকে অনেক দামি কাপড় চোপড় দিয়েছেন। আমার স্বামীও অনেক ভালো, কিন্তু একটা মিনিটের জন্য উনি আমাকে বুঝতে দেননি যে উনি বিবাহিত বা উনি আমাকে লন্ডন নেবেন না। উনি আমি বললাম যে আমাকে কখন কাগজপত্র তৈরি হবে, উনি বললেন যে আমি লন্ডনে যাই, গিয়ে দেখবো। কিন্তু যেই উনি ছয় মাস পর গেলেন, সেই ছয় মাস পর উনি আমাকে আর লন্ডন যাবার কথা বলে উনি অন্য কোথায় চলে যান। যে আমি বললাম যে আমার অ্যাপ্লিকেশনে কি হবে, উনি বললেন যে আচ্ছা আস্তে ধীরে যাবে, আমার বাবা মাকে একটু সময় দাও। আমার শাশুড়ি আমাকে অনেক আদর করতেন, কিন্তু আমার শ্বশুরটা কেমন ছিলেন জানি না। ওনার আসলে তেমন মত ছিল না। আমার শাশুড়ির মানে জোরাজুরির কারণে বিয়েটা হয়ে যায়। ওরা শুধু আমার রূপ দেখে আসলে নিয়েছে। আমি সত্যি বলছি, কারণ আমার ফ্যামিলি ওদের যোগ্য না, আমরা অনেক গরিব। তো যাই হোক, আমার শ্বশুর একটু এলোমেলোভাবে থাকতেন বা আমাকে দেখে তেমন মানে কথা বলার ইচ্ছে ছিল না। আমার শাশুড়ি আবার মায়া করতেন। তো আমার স্বামী যাওয়ার পর আমাকে অনেক টাকা দিতেন। আমিও আমার স্বামীর কাছ থেকে শুধু টাকাই খুঁজতাম, আবার বাবা মাকে হেল্প করার জন্য। আবার বাবা মা প্রতি মাসে আমার কাছে টাকা খুঁজতেন যে তোর স্বামীর কাছ থেকে এনে দে। আমার ছোট দুটি বোন আছে। আমার বিয়ের পর থেকে আমার স্বামীর টাকার মাধ্যমে আমার পরিবারের খরচপাতি বা আমার বোনদের পড়াশোনার খরচ সবকিছু হচ্ছে। আমি সেই টাকা পেয়ে অনেক খুশি। এভাবে করতে করতে দু বছর হয়ে গেলো। ওই দু বছরের সময় আমার স্বামী না বলে আমাকে টাকা পাঠাতেন, একটা অ্যামাউন্ট আমাদের ভালো একটি অ্যামাউন্ট দিতেন। তারপর দু বছর পর মানে সম্পর্কটা খারাপ হতে লাগলো। যখন আমি বললাম যে আমাকে লন্ডনে নিয়ে যান, আমি দেখলাম যে এই দুই বছরের মাধ্যমে সেই যে উনি ছয় মাস থেকে গেলেন আর আসলেন না দেশে। আমি ওনাকে বলতাম যে আপনি দেশে আসুন অথবা আমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। তখন উনি বলেন যে দেখো আমি তোমাকে নিতে পারবো না, আমার এই সিচুয়েশন যে আমার একটি বউ আছে, বাচ্চা আছে। তখন তো আমার মাথায় আকাশ ভেঙে পড়ল যে আপনি তো আমাকে আগে বলেননি, আপনার ফ্যামিলিও বলেনি। আমি আমার বাবা-মাকে সবকিছু গিয়ে বলেছি। আমার বাবা-মার কিছু যায় আসে না। বললেন, তাতে কি হয়েছে? পুরুষ মানুষ তো বিয়ে করতে পারে। তোমাকে তোমার হাত খরচের টাকাই দিচ্ছে। তো আমি বুঝতে পারলাম আসলে আমার বাবা-মার কাছে আমার সুখের চেয়ে সেই টাকাটাই মেইন, কারণ আমার বাবা গরিব ছিলেন। তো আমিও কিছু বললাম না। আমি ধৈর্য ধরতে থাক লাগলাম। এভাবে পাঁচটা বছর হয়ে গেল, আমার স্বামী আর ফিরে আসলেন না। বা তিন দুই বছর পর আমার শাশুড়িও বদলাতে লাগলেন। উনিও বুঝতে পারলেন যে উনার ছেলে আমার ফ্যামিলিকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট টাকা দেয়। যার জন্য উনি বললেন যে তোমার বাবা-মা তো টাকার জন্যই তোমাকে বিয়ে দিয়েছেন। তোমার কিছু কমতি আছে কিনা? আমি যখন মাঝে মাঝে বলতাম যে শাশুড়ি আম্মা, আপনি তো আমাকে বললেন না, আমাকে তো উনি নিবেন না বা উনার বউ বাচ্চা আছে সেখানে। উনি বলেন যে দেখো, সব ঠিক হয়ে যাবে, কিন্তু তোমাকে তো টাকা দিচ্ছে। উনি মানে প্রায় সময় আমাকে টাকার ইয়াটা শুনিয়ে আমাকে মানে একটু কাম করে দিতেন। মানে আমি লজ্জায় পড়ে যেতাম। আসলেই তো আমার মা-বাবার খরচপাতি তো আমার স্বামীর না, কিন্তু আমার স্বামী সেটা বহন করেছেন। কিন্তু আস্তে আস্তে আমার স্বামী সেটাও বন্ধ করতে লাগলেন। উনি আমাকে কম টাকা দেন এবং টাকা দিলে উনি আমাকে বলেন, "তোমাকে কত টাকা দিয়েছি তোমার কি হিসাব আছে? এত টাকা দিয়ে তুমি কি করো? তোমার ফ্যামিলি কি করে?" আমি বসে বসে ভাবতে লাগলাম আসলে তো আমি কি করি এই টাকা দিয়ে? আমার নিজের তো কোনো ভবিষ্যৎ নাই। আমার নিজের জন্য তো আমি একটা টাকাও রাখি না। সবকিছু আমার বাবা-মাকে দিয়ে আসি। কিন্তু সেই বাবা-মা আমার যে বিয়ে হচ্ছে আমি স্বামীর কাছ থেকে দূরে বা আমার বাচ্চা হচ্ছে না, সেটাও আমার বাবা-মার কিছু যায় আসে না। পাঁচ বছর পর আমার শাশুড়ি অনেক কষ্ট করে বুঝিয়ে, আমার স্বামী আবার আমার শাশুড়ির কথা শুনতেন। তখন উনি দেশে আসলেন। আমার শাশুড়ি বুঝিয়ে নিয়ে আসলেন যে এতদিন হয়েছে, একটাবার দেশে আসো। এবার উনি দুই মাস থাকলেন। দুই মাস থাকার পর আমার স্বামীকে বললাম, চলো আমরা বাচ্চা নেই। আমার স্বামী বলল যে দেখো, আমার ওইখানে বাচ্চা হয়ে গেছে, আমার ঘরবাড়ি হয়ে গেছে। আমি তোমাকে ওই দেশে নিতে পারবো না। আমি ওই বউটাকে ছাড়তে চাই না। কারণ আমার বাচ্চা আছে। আর আমি এখানে বাচ্চা নিতে পারবো না। তুমি আমাকে বাচ্চার কথা বলবে না। সেটা তোমাকে আমি আগেই বলেছি। আমি বললাম যে বাচ্চা নিলে প্রবলেমটা কি? আমারও তো একটা চাওয়া পাওয়া আছে। উনি বললেন যে তোমার চাওয়া পাওয়া আমি টাকা দিয়ে মিটিয়ে দিয়েছি। তুমি আর কিছু চাইবে না। আমার অনেক কষ্ট হচ্ছিল। আসলে আমার এত রূপ থাকার পরও আমি আমার স্বামীকে আমার কে আমার আয়ত্তে নিয়ে আসতে পারলাম না। আমার বাবা-মার লোভের কারণে। সত্যি তো আজকে যদি টাকা না নিতাম তাহলে হয়তো আমার স্বামীর কাছে আমার একটু মুখ থাকতো। কিন্তু সেটাও আমি জায়গা রাখিনি। আপনাকে বলছি, যারা মেয়েরা বিয়ের পর স্বামীর কাছ থেকে টাকা নিয়ে বাবার বাড়িতে দেন, একটা লিমিট পর্যন্ত দিবেন। না দেওয়াটাই সবচেয়ে উত্তম। কারণ আপনার জীবনটা পরবর্তীতে অতিষ্ঠ হয়ে যাবে। এখন আমার শাশুড়ি হাঁটতে বইতে আমাকে এটা নিয়ে মানে খোঁচা দেয় যে তোমার বাবার বাড়িতে টাকা গেছে। উনি আবার আমাকে সান্ত্বনা দেন, দেখো তোমার স্বামীকে এটলিস্ট তুমি ওকে বলো যে বছরে একবার তোমার সাথে এসে থাকার জন্য, দেশে আসার জন্য। আমরা আমরাও ছেলেটাকে পেলাম। আর দেখবে বাচ্চা নেয়ার চেষ্টা করো। আমিও দোয়া করতেছি। আমি ছেলেকে বলবো তোমার বাচ্চা তোমার সাথে বাচ্চা নেওয়ার জন্য। আমি বললাম এটা আর বললে কি হবে? আপনার ছেলে তো মাইন্ড সেটআপ করে ফেলেছেন। উনি আর আ মানে ওইদিকে যেতে চান না। উনি বললেন যে না, আমার ছেলে আমার কথা শুনে আমার কথা শুনে তোমাকে বিয়ে করেছে।
আ আমার কথা শুনে তোমাকে বাচ্চাও দিবে দেখবে। তুমি আল্লাহর কাছে ভরসা রাখো। আমার আসলে যাইবার জায়গা নেই, সেজন্য আমি এখানে পড়ে আছি। কিন্তু আমার স্বামীর উপর এখন আমার আর আগের মতো ভালোবাসা নেই। কিন্তু আমি টাকার টাকা দেখে আসলে আমি পাগল হয়ে গিয়েছিলাম। বিয়ের প্রথম প্রথমে যদি বুঝতে পারতাম হয়তো আজকে এত লেট হতো না। আজকে বিয়ের ছয় বছর হয়ে গেছে আমার। বাচ্চার কথা বললে উনি বলেন, দেখো আমি শুধু তোমার তোমাকে বিয়ে করেছি আমার বাবা-মাকে দেখাশোনা করার জন্য একজন মানুষের প্রয়োজন সেজন্য। না হলে আমার বিয়ে করার কোনো প্রয়োজন ছিল না। আমি বলেছি যে আপনি তো আমাকে কিছু বলেননি, আমাকে না জানিয়ে করেছেন। উনি বলেন, আমি যে না জানিয়ে বিয়ে করেছি সেটার বিনিময়ে আমি তোমাকে কত লাখ টাকা দিয়েছি তুমি একটু বসে হিসাব করে দেখো, এরকম টাকা তোমাকে আর কেউ দিয়েছে? তুমি এত টাকা জীবনে দেখোনি। তোমার বাবা মায়ের এত ভালো একটি লাইফ দিয়েছি আমি। বললাম আসলে তো আমার স্বামী তো মিথ্যে বলতেছেন না, অনেক টাকা দিয়েছেন আমাকে, অনেক অনেক টাকা। আমার বাবার একটা বড় একটি দোকানও দিয়েছেন, আমার ঘরটাকে ঠিক করে দিচ্ছেন, আমার বোনদের পড়াশোনার খরচ। আর কি দেওয়া কি লাগে আমার বলুন? আমি এখানেই পড়ে রয়েছি। এভাবে যে কত মেয়ে লন্ডনী জামাইয়ের কাছে বিয়ে হয়ে প্রতারণার শিকার হচ্ছে। হ্যাঁ, অনেক মেয়ে আছে, অনেক story শুনি। আজকে story টা এখানেই শেষ করতেছি। সেই মেয়েটা আসলে এভাবেই সবর করে যাচ্ছেন উনি, স্বামী একদিন ঠিক হবে, ওনার বাচ্চা হবে। কিন্তু আমার মনে হয় না সেটা পসিবল হবে। আর বাচ্চা হয়ে গেলে কি খুব সব সমস্যার সমাধান হয়ে যাবে? অনেক ছেলেরাই এভাবে লন্ডন থেকে গিয়ে দেশে বিয়ে করে বউটাকে ফেলে আসেন যে দেশের সম্পত্তি দেখে নেওয়ার জন্য। এটা আসলে ঠিক না। আপনি বউ তো শুধু মানে ফেলে রাখার জিনিস না, বউয়ের শারীরিক চাহিদা আছে, মানসিক চাহিদা আছে। আপনার কাছে রাখলেন না, বউ আরেকটা জায়গা, তাহলে বউ পরকীয়া করবে না কেন? এসব মেয়েরাই দেখবেন অতিষ্ঠ হয়ে পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন। এখানে শ্বশুর শাশুড়িরও ভুল আছে। শ্বশুর শাশুড়ি কেন মিথ্যে বলে মেয়েটাকে বিয়ে দিয়ে আনলেন, মেয়েটার জীবনটা নষ্ট করলেন। আর বাবা মার লোভে তো মেয়েটার জীবন নষ্ট হয়ে গেছে। আর ফুপু, ফুফুর ননদ মিলে সবাই ভুল করেছেন। এখানে সবাই মানে দোষী আমি বলবো। সবাই মানে মিথ্যে বলে মেয়েটাকে ইউজ করেছেন। এত সুন্দর একটি মেয়ে কিন্তু জীবনে কিছু শান্তি পেল না, শুধু টাকার বিনিময়ে আহ জীবনটাকে বিলিয়ে দিল। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।